কি অবস্থা সবার? Explainer House Bangla র আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা secret service বা সিক্রেট এজেন্ট রিলেটেড একটা অসাধারণ মুভির কাহিনী জানবো। এই মুভিটার কাহিনী ভাই আসলেই অনেক বেশি ওপি। তো যাই হোক, আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি। মুভির শুরুতেই আমরা উনিশশো সাতানব্বই সালের মিডল ইস্টের সিন দেখতে পাই। সেখানে কিছু সিক্রেট এজেন্ট একটা মিশনের মধ্যে ছিল। তারা এখানে একটা টেরোরিস্টকে ধরে রেখেছিল। এই এজেন্টের মধ্যে একজনের নাম ছিল হ্যারি। সে এই টেরোরিস্টকে কিছু একটা জিজ্ঞাসাবাদ করার জন্য সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তখনই সে লক্ষ্য করে এই টেরোরিস্টের মুখে গ্রেনেডের একটা পিন আছে। আর তখনই ওই এজেন্টদের মধ্যে লি নামের একজন ওই টেরোরিস্টের উপরে ঝাঁপিয়ে পড়ে। লি তখন এই গ্রেনেডটিকে কভার করে ফেলেছিল, আর এভাবেই সে নিজের জীবনকে বিসর্জন দিয়ে বাকি সকলের জীবন বাঁচিয়েছিল। এরপরে হ্যারি লিয়ের পরিবারের কাছে যায়। হ্যারি তখন লিয়ের স্ত্রীর সাথে কথা বলে এবং লিয়ের মৃত্যুর ব্যাপারে তাকে জানায়। এরপরে হ্যারি লিয়ের ওয়াইফকে একটা লকেট দেয়, যার পেছনে একটা নাম্বার লেখা ছিল। হ্যারি লিয়ের ওয়াইফকে বলে, আপনি যখনই বিপদে পড়বেন আপনি তখন এই নাম্বারে কল করবেন। কিন্তু লিয়ের ওয়াইফ এটা নিতে রাজি হয় না। হ্যারি তখন এই লকেটটা লিয়ের ছেলে এক্সিকে দেয়। সে তখন এক্সিকে বলে, এই লকেটটা নিরাপদে রাখবে আর এই লকেট আর তোমার মায়ের খেয়াল রাখবে। এরপরে কাহিনী নয় বছর পরে শিফট হয়। সেখানে কিছু মানুষ একটা প্রফেসরকে কিডন্যাপ করে আটকে রেখেছিল। প্রফেসর খুব ভালো একজন ম্যাথমেটিশিয়ান এবং কম্পিউটার কোডার ছিল। এরপর সেখানে কিংসম্যান সার্ভিস, যেটা একটা এজেন্সি, সেই এজেন্সির একটা এজেন্ট চলে আসে। সে এখানে তার স্কিলের সাহায্যে খুবই সহজে প্রত্যেকটা কিডন্যাপারকে মেরে ফেলে। এরপরে সে সেখানে রাখা একটা ড্রিঙ্কস পান করতে থাকে। প্রফেসর এখানে তাকে দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। তখনই কেউ দরজার কাছে আসে এবং দরজায় নক করে। ওই এজেন্টটা যখন দরজার কাছে যায় তখনই সেই এজেন্ট সেখানে মারা যায়। আমরা তখন সেখানে গ্যাজেল নামের একটি মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই। তার দুইটা পা ছিল তলোয়ারের মতো। গ্যাজেল তখন সেই ড্রিঙ্কসটাকে নিয়ে খেতে থাকে। এরপরে সে দরজা খুললে আমরা দেখতে পাই সেখানে ভ্যালেন্টাইন দাঁড়িয়ে আছে। গ্যাজেল মূলত এই ভ্যালেন্টাইনের জন্যই কাজ করে। অন্যদিকে আমরা কিংসম্যান সিক্রেট সার্ভিসকে দেখতে পাই। সেখানে সিক্রেট সার্ভিসটির হেড আর্থার এবং হ্যারি সকল এজেন্টদের উদ্দেশ্য করে বলে, আমাদের এখন নতুন একজন এজেন্ট দরকার। মিটিং শেষ হতে না হতেই সেখানে মার্লিন চলে আসে। এরপর তারা সবাই মিলে সেখানে প্রফেসরের ব্যাপারে কথাবার্তা বলতে থাকে। তারা বলছিল প্রফেসরকে কিডন্যাপ করা হয়েছে, এর পেছনে নিশ্চয়ই কোনো না কোনো একটা কারণ আছে। তারা অবশ্যই প্রফেসরের সাথে কিছু একটা করতে চায়। তবে তারা আসলে প্রফেসরের সাথে কি করতে চায় এই ব্যাপারটা তারা জানতো না। এরপরে আমরা এক্সিকে দেখতে পাই। সে এখন সতেরো বছর বয়সী হয়ে গেছে। এক্সি এখন পর্যন্ত হ্যারির দেওয়া সেই লকেটটিকে সামলে রেখেছে। এক্সির জীবন এখন পুরোপুরি বদলে গিয়েছে। এরপরে আমরা এক্সির মাকে দেখতে পাই। সে আরেকটা বিয়ে করেছে। এক্সির সৎ বাবা আর এক্সির সৎ ভাই এক্সিকে একদমই দেখতে পারে না। তারা দুজন সবসময় এক্সিকে কিছু না কিছু অর্ডার করতে থাকে। এরপরে আমরা এক্সিকে দেখতে পাই সে তার বন্ধুদের সাথে বারে বসে ড্রিঙ্কস করছিল। তখন সেখানে কিছু ছেলেরা এসে তাদেরকে বিরক্ত করতে থাকে। এক্সি তখন তাদেরকে কিছুই বলে না।
এক্সি তখন তার বন্ধুদেরকে নিয়ে সেখান থেকে বাইরে চলে আসে। বাইরে বেরিয়ে আসার পর সে তার বন্ধুদেরকে একটা গাড়ির চাবি দেখায়। আসলে যে ছেলেগুলো তাদেরকে ডিস্টার্ব করছিল সেই ছেলেদের হেডের গাড়ির চাবি ছিল এটা। এক্সি এটা খুবই চালাকির সাথে চুরি করেছিল। এরপরে এক্সি সেই গাড়ির ভেতর ঢোকে এবং এই গাড়িটিকে পুরোপুরি নষ্ট করে দেয়, আর এই কারণে এক্সিকে পুলিশ ধরে নিয়ে যায়। এই পৃথিবীতে এক্সির আসলে কেউই ছিল না যে তাকে এই জেল থেকে ছাড়াবে। এ কারণে এক্সি সেই লকেটের পেছনে থাকা নাম্বারে কল করে এবং কিছুক্ষণের মধ্যেই এক্সিকে সেই জেলখানা থেকে ছেড়ে দেওয়া হয়। এরপরে যখন সে জেল থেকে বাইরে বের হয় তখন সে দেখতে পায় বাইরে তার জন্য একজন লোক দাঁড়িয়ে আছে, আর এই লোকটা ছিল হ্যারি। হ্যারি তখন এক্সিকে বলে, তোমাকে জেল থেকে আমি ছাড়িয়েছি এবং এই লকেটটি আমি তোমাকে দিয়েছিলাম। এরপরে তারা একটা হোটেলের মধ্যে যায় এবং তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলতে থাকে। তখনই সেখানে এক্সির সেই সৎ ভাই আর সেই ছেলেগুলো চলে আসে যাদের গাড়ি এক্সি চুরি করেছিল এবং নষ্ট করে দিয়েছিল। তারা তখন হ্যারিকে বলে, তুমি এখান থেকে চলে যাও, আমরা ওর উপরে প্রতিশোধ নিব, কারণ ও আমাদের গাড়ি নষ্ট করেছে। তখন হ্যারি সেখান থেকে উঠে সেখানে থাকা দরজা বন্ধ করে দেয়। এরপরে হ্যারি সেখানে থাকা সবাইকে অনেক বাজেভাবে মারে। হ্যারি এখানে যেসব অস্ত্র ব্যবহার করছিল এই অস্ত্রগুলো আজ পর্যন্ত হয়তো কেউই দেখেনি। এরপরে হ্যারি অনেক রেগে গিয়ে এক্সিকে বলে, তুমি এখন যত কিছু দেখলে এই ব্যাপারে কাউকেই কিছু বলবে না। ভয় পেয়ে যায় আর তাকে বলে, হ্যাঁ ঠিক আছে, আমি এই ব্যাপারে কাউকেই কিছু বলবো না। এরপরে হ্যারি এক্সির কাঁধে হাত রেখে তাকে বলে বেস্ট অফ লাক, আর এরপর সে এখান থেকে চলে যায়। এরপরে এক্সি যখন বাসায় আসে তখন তার সৎ বাবা তার উপরে অনেক বেশি চিৎকার চেঁচামেচি করতে থাকে। সে তখন এক্সিকে মারতে শুরু করে। এক পর্যায়ে গিয়ে সে এক্সির উপর ছুরি উঠায়, আর তখনই সেখানে হ্যারির আওয়াজ আসতে থাকে। আসলে হ্যারি চলে যাওয়ার সময় এক্সির কাঁধে যখন হাত রেখেছিল তখন সে সেখানে একটা মাইক্রোফোন রেখে দিয়েছিল। এটার মাধ্যমে সে এক্সির সকল কথাবার্তা শুনতে পাচ্ছিল। হ্যারি তখন এক্সির সৎ বাবাকে বলে, তুমি যদি এখন এক্সিকে মারা বন্ধ না করো তাহলে আমি তোমাকে পুলিশে দিয়ে দিব। এসব কথা শোনার পর এক্সির সৎ বাবা এক্সিকে ছেড়ে দেয়। এরপরে এক্সি হ্যারির সাথে দেখা করার জন্য একটা ট্রেলার শপের মধ্যে আসে। তারা এখানে যে রুমটার মধ্যে ছিল আমরা দেখতে পাই এটা আসলে একটা লিফট। এখানে হ্যারি এক্সিকে কিংসম্যান the secret সার্ভিসের ব্যাপারে বলতে থাকে। এটা আমেরিকার একটা secret service. এই এজেন্সির মূল কাজ হলো আমেরিকার উপরে আসা বড় বড় প্রত্যেকটা আক্রমণকে ঠেকিয়ে দেওয়া। হ্যারি এক্সিকে এখানে একজন এজেন্ট বানাতে চাইছিল। যেহেতু এক্সির কোনো কাজ ছিল না, এক্সি বেকার ছিল, এ কারণে সে এটার জন্য রাজি হয়ে যায়। এরপরে হ্যারি এক্সিকে নিয়ে একটা ক্যাপসুলের মধ্যে ঢোকে এবং তাকে নিয়ে সে তাদের হেডকোয়ার্টারে চলে যায়। হেডকোয়ার্টারে আসার পর তারা এখানে মার্লিনকে দেখতে পায়। মার্লিন তখন তাদেরকে এখানে আরো সাতজনের সাথে পরিচয় করিয়ে দেয়। এখন এক্সি সহ এই সাতজন মানে এই আটজন হচ্ছে নতুন এজেন্ট হওয়ার জন্য ক্যান্ডিডেট। এজেন্ট হওয়ার জন্য তাদের প্রত্যেককেই পরীক্ষা দিতে হবে, আর এই আটজনের মধ্যে শুধুমাত্র একজনই এজেন্ট হতে পারবে। আর এই পরীক্ষাটা এত বেশি কঠিন হতে পারে যে তারা সবাই এখানে মারাও যেতে পারে। এরপরে আমরা সেই প্রফেসরকে দেখতে পাই। ভ্যালেন্টাইনরা এখন তাকে ছেড়ে দিয়েছিল। সে এখন আগের মতোই নর্মাল জীবনযাপন করছিল। এরপরে হ্যারি প্রফেসরের সাথে দেখা করার জন্য যায়। সে তখন প্রফেসরকে বলে, আপনি এতদিন কোথায় ছিলেন?
ভ্যালেন্টাইন আপনাকে কেন নিয়ে গিয়েছিল, কিন্তু প্রফেসর তাকে কিছুই বলে না। এরপরে হ্যারি প্রফেসরকে টেনে ধরে এবং তাকে সবকিছুই বলতে বলে। আর এরকমটা বলার সাথে সাথেই প্রফেসরের মুখ এখানে ব্লাস্ট হয়ে যায় আর প্রফেসর এখানে মারা যায়। তবে এটার কারণে হ্যারিও এখানে অনেক বেশি আহত হয়ে যায়, সে এখানে অজ্ঞান হয়ে যায়। হ্যারির চিকিৎসা সেই কিংসম্যান secret service এজেন্সিতেই করা হয়। সে এখন প্রাইম মিনিস্টার এবং তার মেয়ে টিলডাকে তার বাসায় ইনভাইট করেছিল। এরপরে ভ্যালেন্টাইন প্রাইম মিনিস্টারকে তার প্ল্যান বলে। প্রাইম মিনিস্টার তখন তার এই প্ল্যানটিকে অনেক বেশি পছন্দ করে এবং তার কথায় রাজি হয়ে যায়। কিন্তু প্রিন্সেস টিলডা তার এই কথায় রাজি হয় না। ভ্যালেন্টাইন তখন প্রিন্সেস টিলডাকে বোঝানোর চেষ্টা করতে থাকে, কিন্তু তারপরেও প্রিন্সেস টিলডা তার কথায় রাজি হয় না। অনেকক্ষণ বোঝানোর পরেও যেহেতু প্রিন্সেস টিলডা বুঝতে চাইছিল না, এ কারণে ভ্যালেন্টাইন তার লোকদেরকে বলে টিলডাকে এখান থেকে নিয়ে যেতে। টিলডা তখন বুঝতে পারে যে এখানে অবশ্যই খারাপ কিছু একটা হতে যাচ্ছে, এ কারণে সে তার গার্ডদেরকে এখানে আক্রমণ করতে বলে। তবে এখানে আগে থেকে গ্যাজেল উপস্থিত ছিল। ভ্যালেন্টাইন যখন গ্যাজেলকে ইশারা দেয় তখন গ্যাজেল জাস্ট সেকেন্ডের মধ্যে এখানে থাকা প্রিন্সেস টিলডার সকল গার্ডদেরকে মেরে ফেলে। এরপরে আমরা দেখতে পাই ভ্যালেন্টাইন এখানে প্রাইম মিনিস্টারের কানের পেছনে একটা চিপ লাগিয়ে দেয়। অন্যদিকে এখন আমরা হ্যারিকে দেখতে পাই, সে এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। হ্যারির সাথে দেখা করার জন্য সেখানে এক্সি আসে। হ্যারি এখানে এক্সিকে কনগ্রাচুলেশন জানায়, কারণ এক্সি টপ সিক্সে আসতে পেরেছে। এরপর সেখানে মার্লিন চলে আসে। মার্লিন হ্যারিকে বলে প্রফেসরের মাথা ব্লাস্ট হওয়ার কারণ ছিল তার গলায় একটা চিপ লাগানো হয়েছিল, আর আমরা সেই চিপটি রিসার্চ করে জানতে পেরেছি এই চিপটি মূলত ভ্যালেন্টাইনের কোম্পানিতে বানানো হয়েছিল। এরপরে মনিটরের মধ্যে এক্সি ভ্যালেন্টাইনের ছবি দেখে এবং বলে ও অনেক জিনিয়াস একজন মানুষ। আজকে ও একটা সিম কার্ড লঞ্চ করেছে এবং ঘোষণা দিয়েছে এই সিম কার্ডে আজীবনের জন্য মানুষ ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবে। এটা দেখার পর হ্যারি এবং মার্লিন বলে নিশ্চয়ই ও অনেক বড় একটা প্ল্যান করছে। এরপরে হ্যারি প্ল্যান করে যে টাকা ডোনেশনের নাম করে সে ভ্যালেন্টাইনের সাথে দেখা করবে। এরপরে সে ভ্যালেন্টাইনের সাথে দেখা করার জন্য যায়। ভ্যালেন্টাইনের বাসায় যাওয়ার পরেও সে সন্দেহ করার মতো তেমন কিছু একটা পায় না। সে শুধুমাত্র একটা চার্জের টেমপ্লেট পেয়েছিল। পরের দিন স্টোর থেকে সিমটি লঞ্চ করা হয় আর সেখানে দেখা যায় অনেক মানুষ লাইন ধরে সেই সিমটি কিনছে, কারণ এই সিমটি পুরো ফ্রি ছিল। এরপরে আমরা সেই সিক্রেট এজেন্সির ভিতরের দৃশ্য দেখতে পাই। সেখানে এখন শুধুমাত্র তিনজন এজেন্টই টিকে ছিল। এখন এই তিনজনের মধ্যেই যে কোনো একজন মেইন এজেন্ট হতে পারবে। এই তিনজনের মধ্যে এক্সিও ছিল। এরপরে এই তিনজনকে একটা টাস্ক দেওয়া হয়। তাদের তিনজনকে বলা হয় একটা মেয়েকে ইমপ্রেস করার জন্য। সেই মেয়েটিকে ইমপ্রেস করার জন্য তারা তিনজন মিলে একটি বারে যায়। তবে সেখানে যাওয়ার পর হঠাৎ করে তারা সবাই অজ্ঞান হয়ে যায়। এরপরে যখন এক্সির চোখ খোলে তখন সে দেখতে পায় তাকে একটা রেল লাইনের কাছে বেঁধে রাখা হয়েছে। সেখানে তখন একজন অপরিচিত মানুষ আসে এবং তাকে তার সিক্রেট এজেন্সির ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে। তবে এক্সি এটার কোনো উত্তর দেয় না। তখনই এক্সি দেখতে পায় তার সামনে দিয়ে একটি ট্রেন তার দিকেই আসছে। সেই লোকটা তখন এক্সিকে আবারও বলে, তুমি যদি আমাকে তোমার সেই এজেন্সির ব্যাপারে সবকিছু বলে দাও তাহলে আমি তোমাকে বাঁচাবো। কিন্তু তারপরেও এক্সি এখানে তার মুখ খোলে না। আর তখনই সেই ট্রেনটা এক্সির উপর দিয়ে চলে যায়। তবে দেখা যায় এই ট্রেনটি চলে যাওয়ার পরেও এক্সির এখানে কিছু হয় না। আসলে এই ট্রেন লাইনে একটা মেকানিজম করা ছিল, যখনই ট্রেন সেখানে এসেছিল তখনই এক্সিকে নিচে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আসলে এটাও কিংসম্যান secret service এজেন্সির একটা টাস্ক ছিল।
এই টাস্কটাকে এক্সি এবং এই মেয়েটি কমপ্লিট করতে পেরেছিল। এরপর তাদেরকে আরও একটি টাস্ক দেওয়া হয়। তাদেরকে যখন প্রথম এখানে আনা হয়েছিল তখন তাদেরকে একটি করে কুকুর পালতে দেওয়া হয়েছিল। তাদেরকে এখন টাস্ক দেওয়া হয় যে তাদেরকে এখন এই কুকুরটিকে মেরে ফেলতে হবে। এখানে সেই মেয়েটি এই কুকুরটিকে মেরে ফেলতে পারলেও এক্সি এখানে এই কুকুরটিকে মেরে ফেলতে পারে না। এই কারণে এক্সি এই টেস্টে ফেল করে এবং সেই মেয়েটি এই টেস্টে পাশ করে। এটার কারণে সেই মেয়েটিকেই এই এজেন্সির এজেন্ট বানানো হয়। এরপরে এক্সি যখন সেখান থেকে বের হয় তখন হ্যারি তাকে তার বাসায় ডাকে। হ্যারি এখানে এক্সির উপর অনেক বেশি রেগেছিল, কারণ হ্যারি চাইছিল যেন এক্সি যে কোনোভাবে এজেন্ট হতে পারে। তারা যখন এখানে এসব ব্যাপারে কথা বলছিল তখনই সেখানে মার্লিন চলে আসে। মার্লিন এখানে হ্যারিকে বলে ভ্যালেন্টাইন চার্চে কিছু একটা করতে চলেছে, কিন্তু ভ্যালেন্টাইনের মেইন প্ল্যান আসলে কি এই ব্যাপারে তারা কিছুই জানে না। এজন্য হ্যারি সেই চার্চে চলে যায় চার্চের একজন মেম্বার হিসেবে, যেন সে জানতে পারে যে সেখানে কি হবে। চার্চে যাওয়ার পর হ্যারি দেখতে পায় সেখানে থাকা সবাই কোনো একটা ব্যাপার নিয়ে নিজেদের মধ্যে কথাবার্তা বলছে। হঠাৎ করেই সেখানে থাকা সবাই অনেক বেশি রেগে যায় এবং তারা নিজেদের মধ্যে মারামারি করা শুরু করে। হ্যারিও তখন হঠাৎ করে অনেক রেগে যায়। হ্যারি নিজে তখন সেখানে থাকা অনেক মানুষকে মেরে ফেলে। আসলে ভ্যালেন্টাইন চার্চে থাকা মানুষদের উপরে একটা এক্সপেরিমেন্ট করেছে। এই চার্চে যতজন ছিল তারা সবাই ভ্যালেন্টাইনের সেই সিমটি কিনেছিল, আর এই সিমের মধ্যে থেকে এক প্রকার রেডিয়েশন রিলিজ হচ্ছিল, আর এই রেডিয়েশনের কারণেই এই চার্চে থাকা সবাই অনেক বেশি রেগে গিয়েছিল এবং তারা নিজেদের মধ্যে মারামারি করা শুরু করেছিল। কিছুক্ষণের মধ্যেই এই রেডিয়েশনের প্রভাব শেষ হয়। হ্যারি তখন বুঝতে পারে যে সে না বুঝে এখানে কত নিরীহ মানুষকে মেরে ফেলেছে। সে এখানে এটাও বুঝে যায় যে ভ্যালেন্টাইনের আসল উদ্দেশ্য কি। এক্সি আর মার্লিন এরাও কিন্তু মনিটরে এই সব কিছুই দেখছিল। হ্যারি তখন বুঝে যায় যে ভ্যালেন্টাইন আসলে চাইছে এই পৃথিবীকে পুরোপুরি ধ্বংস করে ফেলতে। হ্যারি এখানে শুধু নির্দিষ্ট কিছু মানুষকে বাঁচিয়ে রাখতে চাইছে, ওই নির্দিষ্ট কিছু মানুষ বাদে সে সবাইকেই মেরে ফেলতে চায়। আসলে ভ্যালেন্টাইন এই পৃথিবী থেকে গ্লোবাল ওয়ার্মিংকে শেষ করে দিতে চায়। পৃথিবীতে যত কম মানুষ থাকবে গ্লোবাল ওয়ার্মিং এর পরিমাণ ততই কমে যাবে। আর এটার কারণেই ভ্যালেন্টাইন মূলত আজকে এভাবে মানুষ মেরে তার এই এক্সপেরিমেন্টকে জাস্ট টেস্ট করলো। যাই হোক, হ্যারি যখন সেই চার্চ থেকে বের হয় তখনই সেখানে ভ্যালেন্টাইন চলে আসে। ভ্যালেন্টাইন তখন এখানে সরাসরি হ্যারিকে গুলি করে মেরে ফেলে। এটা দেখে এক্সি এবং মার্লিন দুজনেই অনেক বেশি কষ্ট পায়। এরপরে এক্সি দ্রুত সিক্রেট সার্ভিসের হেড আর্থারের কাছে চলে যায় এবং তাকে সবকিছু খুলে বলে। সে আর্থারকে বলে ভ্যালেন্টাইন খুবই তাড়াতাড়ি এই পৃথিবীর সবাইকেই মেরে ফেলতে চায়, তাই তোমাকে দ্রুত কিছু একটা করতে হবে। এত কিছু শোনার পরেও আর্থার এখানে অনেক বেশি শান্ত ছিল। সে শান্তভাবে এক্সিকে সেখানে বসতে বলে। এরপর সে এক্সিকে একটা ড্রিঙ্কস খেতে দেয়। এক্সি তখন লক্ষ্য করে আর্থারের কানের পেছনেও সেই দাগটা আছে, অর্থাৎ আর্থারও এখানে ভ্যালেন্টাইনের সাথে মিশে আছে। আর্থার এখানে এক্সিকে যে ড্রিঙ্কসটা দিয়েছিল সেটার মধ্যে আসলে বিষ ছিল। তবে এক্সি খুবই চালাকির সাথে আর্থারের ড্রিঙ্কসের সাথে নিজের ড্রিঙ্কসটাকে অদল বদল করে নিয়েছিল।
এ কারণে এই ড্রিঙ্কসটা খাওয়ার কারণে এক্সির কিছু না হলেও আর্থার এখানেই মারা যায়। এরপরে এক্সি আর্থারের কানের পেছন থেকে সেই চিপটিকে বের করে। চিপটিকে বের করার পর সে বুঝতে পারে এটা মূলত মোবাইল ফোনের সাথে কানেক্ট হয়। এরপরে এক্সি এই সবকিছু মার্লিন এবং রক্সির কাছে খুলে বলে। তারা তিনজন মিলে তখন সিদ্ধান্ত নেয় যে কোনোভাবেই তারা ভ্যালেন্টাইনকে সফল হতে দিবে না। এরপরে মার্লিন রক্সিকে বলে, আমি তোমাকে গ্যাস বেলুনের সাহায্যে মহাকাশে পাঠাবো, আর মহাকাশে যাওয়ার পর তুমি সেই স্যাটেলাইটকে ধ্বংস করে দিবে যে স্যাটেলাইটের সাহায্যে এই সিমটি পুরো পৃথিবীর সাথে কানেক্টেড হয়ে আছে। তুমি যদি সেই স্যাটেলাইটটাকে ধ্বংস করতে পারো তাহলে ভ্যালেন্টাইনের সব পরিকল্পনা ফেল হয়ে যাবে, এই সিমটার কানেকশন পৃথিবী থেকে আউট হয়ে যাবে। এদিকে আর্থারের ফোন থেকে এক্সি আরও জানতে পারে ভ্যালেন্টাইন যে সকল মানুষদেরকে জীবিত রাখতে চায় সে তাদেরকে একটা সিক্রেট জায়গায় পাঠিয়ে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত না পৃথিবীর সকল মানুষ মারা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে সেই সকল মানুষদেরকে সেখানেই সুরক্ষিত রাখবে। এরপরে মার্লিন এক্সিকে বলে, তুমি নিজে আর্থার সেজে আর্থারের পরিবর্তে সেই সিক্রেট জায়গাটিতে যাবে। এরপরে এক্সি আর্থার সেজে ভ্যালেন্টাইনের সেই সিক্রেট জায়গাটিতে যায় এবং তার সিস্টেমটিকে নষ্ট করার চেষ্টা করে। এরপরে এক্সি ওই সিস্টেমটিকে হ্যাক করে ফেলে এবং তার অ্যাক্সেস মার্লিনকে দিয়ে দেয়। এখন মার্লিন এবং এক্সি সেই সিস্টেমটাকে ব্যবহার করতে পারবে, ওদের কাছে সেই সিস্টেমটির অ্যাক্সেস আছে। তবে তখনই সেখানে কেউ একজন চলে আসে এবং এক্সির গলায় ছুরি ধরে। সিক্রেট সার্ভিসের এজেন্ট হওয়ার সময় যারা যারা পরীক্ষা দিয়েছিল সে তাদের মধ্যেই একজন ছিল। সে এখানে থাকা সবাইকেই বলে দেয় এটা আসলে একজন সিক্রেট এজেন্ট। ভ্যালেন্টাইন এখানে তার সিস্টেমকে সেট করে রেখেছিল যে ষোলো মিনিটের মধ্যে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তবে সে তখন এই সিস্টেমটিকে চেঞ্জ করে ষোলো মিনিটের জায়গায় দুই মিনিট করে দেয়, অর্থাৎ দুই মিনিটের মধ্যে এই পৃথিবী ধ্বংস হতে শুরু করবে। এদিকে এখন আমরা রক্সিকে দেখতে পাই। এতক্ষণে রক্সি সেই স্যাটেলাইটের কাছে পৌঁছে গেছে এবং সেই স্যাটেলাইটটাকে ধ্বংস করে দিয়েছে। স্যাটেলাইটটা ধ্বংস হয়ে যাওয়ার কারণে পৃথিবীতে দুই মিনিট পার হয়ে যাওয়ার পরেও এই সিমের প্রভাব কোনো মানুষের উপরেই পড়ে না। এরপরে আমরা দেখতে পাই এক্সি কোনো রকমে বেঁচে সেই সিক্রেট সার্ভিসের প্লেনের মধ্যে চলে আসে। মার্লিন এখানে তাকে বলে ভ্যালেন্টাইন এখন অন্য একটা স্যাটেলাইটের সাথে তার সিমটিকে কানেক্ট করার চেষ্টা করছে, আর এই জিনিসটা যদি ভ্যালেন্টাইন করতে পারে তাহলে এই পৃথিবীকে ধ্বংস হয়ে যাওয়ার হাত থেকে কেউই বাঁচাতে পারবে না। এ কারণে এখন আমাদের অন্য কিছু একটা ভাবতে হবে। এরপরে মার্লিন এক্সিকে কিছু অস্ত্র দেখায় এবং দেখানোর পর ওকে আবারও ভেতরের দিকে যেতে বলে। এরপরে এক্সি যখন ভেতরে যায় তখন আবারও ভ্যালেন্টাইনের কিছু গার্ডরা তাকে ঘিরে ফেলে। তখনই এক্সির মনে পড়ে যে ভ্যালেন্টাইন যতগুলো মানুষকে বাঁচিয়ে রাখতে চায় সে তাদের সবার গলার মধ্যে একটি করে চিপ লাগিয়ে রেখেছে এবং এই চিপটির কারণেই কিন্তু প্রফেসরের মাথা ব্লাস্ট হয়ে গিয়েছিল। তার মানে এই চিপটির সাহায্যে মানুষের মাথাকে ব্লাস্ট করা সম্ভব। এই কারণে সে সাথে সাথে মার্লিনকে কল করে এবং তাকে বলে, তুমি কি সেই চিপটিকে হ্যাক করে সেটাকে ব্লাস্ট করে দিতে পারবে? মার্লিন তখন বলে, হ্যাঁ আমি এটা পারবো। এরপরে মার্লিন দ্রুত সেই চিপটিকে হ্যাক করে এবং সেটাকে ধ্বংস করে দেয়। এই কারণে এখানে থাকা প্রত্যেকটা মানুষই মারা যায় যারা এই চিপটিকে ব্যবহার করছিল। এদের মধ্যে ভ্যালেন্টাইনের গার্ডরাও ছিল। আর এই সব কিছুর মধ্যে এক্সি সেখানে একটা জায়গায় প্রিন্সেস টিলটাকে খুঁজে পায়। প্রিন্সেস টিলটাকে এখানে এক্সি চিনে ফেলে। এরপরে মার্লিন এক্সিকে বলে ভ্যালেন্টাইন খুবই দ্রুত আরেকটা স্যাটেলাইটের সাথে এই সিমগুলোকে জুড়ে দিবে। ভ্যালেন্টাইনের সমস্ত গার্ডরা মারা গেছে, তবে এখনো সেখানে গ্যাজেল বেঁচে আছে। গ্যাজেল কিন্তু অনেক বেশি পাওয়ারফুল। এরপরে আমরা দেখতে পাই ভ্যালেন্টাইন সেই স্যাটেলাইটের সাথে সেই সিমটিকে কানেক্ট করতে সক্ষম হয়েছে। সিমটি স্যাটেলাইটের সাথে কানেক্ট হওয়ার সাথে সাথেই পৃথিবীতে থাকা সকল মানুষ এখন নিজেদের মধ্যে লড়াই করতে শুরু করে। তারা এখানে একে অপরের সাথে অনেক বাজেভাবে লড়াই করতে করতে মারা যাচ্ছিল। মার্লিন এখানে এক্সিকে বলে, ভ্যালেন্টাইন এখন যে স্যাটেলাইটটিকে কানেক্ট করেছে সে এই স্যাটেলাইটটিকে তার হাত দিয়ে কন্ট্রোল করছে, এ কারণে ভ্যালেন্টাইনকে এখন থামাতে হলে আমাদেরকে তাকে মেরে ফেলতে হবে। এক্সি যখন ভ্যালেন্টাইনকে থামানোর জন্য যায় তখনই সেখানে গ্যাজেল চলে আসে। এরপরে গ্যাজেল আর এক্সির মধ্যে অনেক ভয়ানক একটা ফাইট চলতে থাকে। এখানে এক্সি যে জুতাটা ব্যবহার করছিল সেটা সিক্রেট সার্ভিসের একটা স্পেশাল জুতা ছিল, যেটার পেছনে একটা ছুরি লাগানো ছিল এবং এই ছুরিতে বিষ দেওয়া ছিল। ফাইট করতে করতে এই ছুরির আঘাত গ্যাজেলের শরীরে লাগে আর বিষক্রিয়ার কারণে গ্যাজেল এখানে মারা যায়। গ্যাজেল মারা যাওয়ার পর এক্সি গ্যাজেলের পা নিয়ে সেটাকে ভ্যালেন্টাইনের দিকে ছুড়ে মারে আর এই পাটা ভ্যালেন্টাইনের পিঠের মধ্যে দিয়ে ঢুকে যায়। এই কারণে ভ্যালেন্টাইন এখানে মারা যায়। ভ্যালেন্টাইন মারা যাওয়ার সাথে সাথেই সেই স্যাটেলাইট থেকে সেই সিমগুলো আলাদা হয়ে যায় আর পৃথিবীর মানুষরা আবারও নর্মাল হয়ে যায়। এক্সি তখন প্রিন্সেস টিলটাকে উদ্ধার করে বাইরে নিয়ে আসে আর এভাবেই তারা মূলত এই পুরো পৃথিবীকে রক্ষা করে। আর এখানেই আজকের এই ভিডিওটা শেষ হয়ে যায়। এই মুভির কিন্তু আরো একটা পার্ট আছে, তোমরা যদি চাও আমি সেই পার্টটাও তোমাদের জন্য নিয়ে আসতে পারি, তবে এটার জন্য তোমাকে অবশ্যই comment করতে হবে। এই মুভিটা রিলিজ হয়েছিল দুই হাজার তেরো সালে আর এই মুভিটির আইএমডিবি রেট ছিল seven point seven out of ten. এই মুভিটা তৈরি করতে খরচ হয়েছিল চুরানব্বই মিলিয়ন ডলার আর এই মুভিটা বক্স অফিস থেকে আয় করেছিল চারশো চোদ্দ মিলিয়ন ডলার। যাই হোক, মুভিটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।